আলোচ্য বিষয় হচ্ছে উদারনীতিবাদ। উদারনীতিবাদ বা লিবারেলিজম। লিবারেলিজম বা উদারনীতিবাদ, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হচ্ছে যেখানে we all R equal, আমরা সকলেই সমান এবং সমান অধিকার ভোগ করি। এই যে মানসিকতা বা এই যে কনসেপ্টটা, এই যে ধারণাটা, এটার উপরে নির্ভর করে হচ্ছে উদারনীতিবাদ। এই উদারনীতিবাদ, এটাতে কি হয়, সম্পূর্ণভাবে পিসফুলি যে ভোটিংটা হয় সেটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় এবং এটা অবাধ হয়, ইন জেনারেল হয়, মানে সকলের জন্য হয়। এবং এখানে যেটা থাকে, সেখানে যে গণমাধ্যমটা থাকে, নিউজ পেপার থাকে, সংবাদপত্র থাকে, তার একটা স্বাধীনতা থাকে এবং এখানে ওপেন মার্কেট হয়, ওপেন বিজনেস হয়, সেখানে কোনো রকম সমস্যা থাকে না। এবং পার্সোনাল যে কোনো জিনিস, যে কোনো পার্সোনাল মালিকানা যেটা আর কি, সেই সমস্ত সম্পত্তি এখানে সকলের কোনো হস্তান্তর হবার ক্ষমতা থাকে না বা অন্য কিছু ভাবে এদিক ওদিক হয় না। এবং আরো আর একটা জিনিস, সেটা হচ্ছে যারা জনগণ হয় সেই ইন জেনারেল, মানে ওপেন টু অল, সমস্ত জনগণের এখানে সমান অধিকার থাকে। এই লজিকের উপর দাঁড়িয়ে, এই দর্শনের উপর বেস করে যে কনসেপ্টটা আমাদের তৈরি হয় সেটাকেই বলা হয় হচ্ছে লিবারালিজম বা উদারনীতিবাদ। এই liberalism, it is a Latin words, এটা একটা ল্যাটিন শব্দ, এটা এসছে লিবারালিজ এই ওয়ার্ডটা থেকে। এই শব্দটা অ্যাকচুয়ালি রাষ্ট্রের কর্তৃত্ববাদ, it means রাষ্ট্র যেটা, মানে আমি কর্তৃত্ব করব, আমি যেটা বলবো সেটাই হবে, এই যে মানসিকতা বা এই যে ক্যাটাগরিটা, এটা থেকে সম্পূর্ণ একটা অপোজিট কনসেপ্ট, মানে তার একটা বিরুদ্ধ নীতি প্রতিষ্ঠা করা হয়, যেখানে বলা হয় উদারনীতিবাদ যেটা রয়েছে সেই উদারনীতিবাদটা মানুষের জীবনের স্বাধীনতার কণ্ঠস্বর। It means মানুষ যে ফ্রি, মানুষ যে স্বাধীন, সেটার যে কণ্ঠস্বর, সেই শব্দে যে নিয়ম নীতি প্রতিষ্ঠা করা হয়, সেই নিয়ম নীতি বা যে কনসেপ্টে মানুষ বিশ্বাস করে, যে ধারণাটা নিয়ে থাকতে চায়, যে অন্য বিরোধী পক্ষ যারা আছে বা যারা জন রয়েছে, মানে যত জন সিটিজেন রয়েছে বা নাগরিক রয়েছে বা যারা পিপল রয়েছে, এই পিপলদের কোনো রকম ক্ষতি না করে, মানে মানুষজনের কোনো রকম ক্ষতি না করে অন্যের হাত থেকে নিজেকে বাঁচানো এবং সরকারের যে প্রয়োজনীয়তা, সেই সরকার কোনোদিনও কোনোভাবে গভর্নমেন্ট কোনো একজন জনগণকে হুমকি দেবে না, মানে শাসন করবে না। এই যে মানসিকতা, that's call liberalism বা উদারনীতিবাদ। টমাস পেইন একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন বিপ্লবী ছিলেন তিনি। তিনি 1976-এ তিনি লিখেছিলেন যে যে সরকার সমস্ত মন্দ লোক এবং ভালো লোক সমস্ত সবাইকে একত্রে নিয়ে তাদের ব্যক্তি স্বাধীনতা, জীবন সুরক্ষা, বিচার ব্যবস্থা, পুলিশ, এই সমস্ত কিছু দ্বারা দমনমূলক ক্ষমতার বিরুদ্ধে ব্যক্তির কাছে প্রযুক্ত হতে পারে, that's call liberalism. সেটাকেই বলা হচ্ছে যে উদারনীতিতা। কিন্তু এখানে সমস্যা হয়, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব হয় তারা অপ্রয়োজনীয়ভাবে ক্ষমতার অপব্যবহার করে। তার মানে আমার কাছে পাওয়ার আছে, আমি এটার অপব্যবহার করলাম, সেটাকে কিন্তু কখনো উদারনীতিবাদ বলা হয় না। উদারনীতিবাদ, it is a political concept, it is a political philosophy that যে 150 বছর ধরে, মানে 150 ইয়ার্স ধরে, যে যখন রেনেসা ছিল এবং রিফরমেশন মুভমেন্ট হয়েছিল, মানে নতুন করে তৈরি হয়েছিল, এই রিফরমেশন মুভমেন্টের সময় ব্যক্তি তার নিজের স্বাধীনতাটাকে চালানোর জন্য যে নীতিটার জন্ম দেয় তাকেই বলা হয় উদারনীতিবাদ। এই উদারনীতিবাদ যুগ যুগ ধরে চলে আসছে, মানুষের প্রগতি, মানুষের মুক্তি, মানুষের স্বকীয় সত্তা, এই সমস্ত সত্তাগুলোকে মানুষ জিয়ে রাখার চেষ্টা করেছে। মানুষের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষ এটাকে অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় প্রত্যেকটা জিনিসের মধ্যে সম্প্রসারিত করেছে। মানুষ কেবল রাজনীতির ক্ষেত্রে এটাকে সীমাবদ্ধ রাখেনি, এই সমস্ত জীবনে তার ইকোনমিক লাইফ, তার সোশ্যাল লাইফ, তার পলিটিক্যাল লাইফ, তার রিলিজিয়ান লাইফ, এই প্রত্যেকটা লাইফের ক্ষেত্রে এটাকে সম্প্রসারিত করা হয়েছে। This concept are called liberalism. এই ধরনের মতবাদকেই বলা হয় উদারনীতিবাদ, যেখানে মানুষ তার রাজনৈতিক পলিটিক্যাল, সোশ্যাল সামাজিক, রিলিজিয়াস ধর্মীয়, ইকোনমিক অর্থনৈতিক, এই সমস্ত আশা আকাঙ্ক্ষাকে তৈরি করেছে। এইখানে রোমান যারা ক্যাথলিক ছিল তাদের বিরুদ্ধেও কিন্তু এই উদারনীতিবাদ বা লিবারালিজম বেশ সংঘর্ষ করেছিল। কারণ এই সমস্ত ক্যাথলিকদের নিয়ম কি ছিল, তাদের যে প্রেইস্ট ছিল, পুরোহিত ছিল, তারা বলেছিল যে তোমরা পাপ করো, তোমাদের পাপ যা আছে আমাদের কাছে আসো, আমরা ধুয়ে দেবো। তার জন্য তার বিনিময়ে তারা বেশ কিছু যা যা নিত সেই সময় যেগুলো ছিল। এই যে এই সমস্ত ধর্মীয় প্রথা, রীতি নীতি, এই সমস্ত কিছু থেকে না সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল, এই সমস্ত কিছু থেকে বেরোতে চাইছিল। তাই 17th সেঞ্চুরিতে, সপ্তদশ শতাব্দীতে যখন ইংল্যান্ডের গৃহযুদ্ধ হচ্ছিল, তখন এই নন কনফর্মিস্ট আন্দোলন হয়েছিল এবং সেখানে রোমান ক্যাথলিক চার্চের আগেনস্টে যে বিভিন্ন যে দাবিগুলো ছিল, এই সমস্ত দাবিগুলোকে নস্যাৎ করে কেবল 17th সেঞ্চুরিতে মানে সপ্তদশ শতাব্দীতে উদারনীতিবাদ এই জিনিসটাকে প্রচার প্রসার করা হয়, এটাকে ক্যাম্পেইন করা হয় এবং চার্চের প্রভাব থেকে সমস্ত সরকারি এবং সরকার প্রতিষ্ঠানকে মুক্ত করার প্রচেষ্টা করা হয়।